ভাই, পৃথিবীর ভিতরে সব থেকে উঁচু এবং বিপজ্জনক রাস্তা আমরা ভ্রমণ করতেছি কারাকোরাম। এই রাস্তাটা বলা হয় পৃথিবীর সবচেয়ে ভয়ানক ও বিপজ্জনক রাস্তা, যা পাকিস্তান ও চায়না ফ্রেন্ডশিপ সড়ক নামেও পরিচিত। পাকিস্তানের সর্ব উত্তরের প্রদেশ গিলগিট বালতিস্তানকে সংযুক্ত করেছে, সাথে বন্ধু দেশ চীনকেও। অপার্থিব এই দেশটিতে রয়েছে হাজারো সংস্কৃতি, রয়েছে নিজস্ব ভাষা। আজকের ভিডিওতে আপনাদের দেখা
So what's up guys, it's your boy M D Fiz again, come back with another vlog video.
দুনিয়ার ভয়ানক রাস্তা কারাকোরাম হাইওয়ে, তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
এখন আমরা আছি বাস স্ট্যান্ড। এই যে দেখুন,
এখানে কিন্তু হাজার হাজার বাস আছে যেগুলো গিলগিটে যায় বা পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে চলে যায়।
এই যে দেখেন, এইটা কিন্তু
প্রবলেম হচ্ছে আর কি। এই যে স্কাই ওই ইধার সে কিতনে কা ও ভাড়া কিতনে কা?
বাট এখানে আসলে আপনারা দুই তিন দিন আগে এসে ন্যাটকো বাসের টিকিট কাটবেন। এই যে এই বাসটা হচ্ছে ন্যাটকো, এই যে এটা দেখছেন ন্যাটকো, এটা হচ্ছে খালিদ।